হবে।
আমার একটা কথা আছে,
কি কথা চাচি?
আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রম্বা লই আমার কোনো টেনশন নাই।
তা তোমার কি নিয়ে টেনশন আছে?
আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে, নাহলে আমি আমার নিজের বাসায়ও কাম করব না।
কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার চাচি?
আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত আটটা হইতে এগারোটা পর্যন্ত টিভি রিমোট আমার হাতে দিতে হইবে।
কেন মালিকের হাতে টিভির রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন?
আমি স্টার জলসায় সিরিয়াল দেখি, ওই সময় আমার কেউ ডিস্টার্ব করলে আমি খুন করে গেলাম, পেটের জন্য থানায় চিঠি করতে পারেন, আমার রম্বাও ছেড়বে না হাতে। আবার পরের দিন বেরিয়ে কালে এগারোটা হইতে দুপুর একটা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না,
কেন?
সিরিয়াল দেখবো। আগের দিন রাইতে সিরিয়াল পরের দিন এগারোটা হইতে একটা পর্যন্ত হাইলাইট দেখায়।
এই চাচি, রাত আটটা থেকে রাত এগারোটা, আবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও আমার কোন বাসায় কাম দেবেন, সেই ছাড়ের বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই বাসায় আমার কামে দেবেন কে? রান্না বউ করতে পারবে না? আমারই যদি রান্না বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তার বউ কি প্যারালাইসিস হয়ে গেছে? প্যারালাইসিস বিছনায় হইয়ে থাকবে, রান্না পারবে না, একটা ডুয়ো পারবে না। এই সুযোগ সুবিধা না দিলে আমি কাজ করবো না, আমার রম্বাও ছেড়বে না।
তাইলে আপনার কাজ করা লাগবে না, আপনার ট্রেনিং করা লাগবে না, আপনি এটা একটু বাইরুন,
কি
আপনি বাইরুন এই ট্রেনিং সেন্টারের।
সবাই লাগে একই ব্যবহার চালাও।